আজকে একটা কাজে চলে গিয়েছিলাম গল্লামারিতে, আর এসে দেখতে পারলাম এখানে একে প্লাজা মার্কেটে না অনেক সুন্দর সুন্দর লেডিস আইটেম পাওয়া যায়, যেমন কসমেটিক্স থেকে শুরু করে ড্রেস আইটেম, অনেক সুন্দর সুন্দর দোকান এখানে রয়েছে। তো কিছু দূর হাঁটতে হাঁটতেই আমার সামনে একটা ড্রেস দেখতে পারলাম, যে ড্রেসটা আমার খুব ভালো লাগলো। তো আমি এই শপটা একটু ঢুকে পড়লাম, আর এই শপটার নাম হচ্ছে নবায়ন। এখানে এসে আমি দেখতে পারলাম খুবই সুন্দর সুন্দর মেয়েদের ওয়ান পিস টু পিস থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। তো এখানে এসে বেশ কিছু কালেকশন আমি একটু দেখে নিচ্ছিলাম। সবচেয়ে মজার বিষয় হলো এখানে তাদের ড্রেসের প্রাইস নাকি শুরু মাত্র পাঁচশো টাকা থেকে। তো আমি এখান থেকে তোমাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছু বাটিকের থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর এখানে ছিল কটনের সব প্রিমিয়াম কালেকশনগুলো। আর কটন ড্রেস কিন্তু সামারে পরার জন্য একদমই বেস্ট, কারণ এখন অনেক গরম পড়ছে, আর এই ড্রেসগুলো পরলেও কিন্তু অনেক বেশি ক্লাসি লাগে। তাদের আইটেমগুলো আমার কাছে খুবই সুন্দর লাগছিল। এখান থেকে আমি বেশ কিছু ড্রেস দেখছিলাম, আর প্রতিটা কালারই এত বেশি সুদিং ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল ড্রেসের কালারগুলো। তারপর আমি পছন্দ মতো কিছু ড্রেস একটু খুলে দেখাতে বললাম, তো তারা আমাকে এই রেড কালারের ড্রেসটা দেখালো। এটাও কিন্তু একটা প্রিমিয়াম কটন কালেকশন। এই ড্রেসটার কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর ড্রেসের কাজও কিন্তু রয়েছে অনেক। আর সেই সাথে ড্রেসের ওড়নার কালারটা একদম অরেঞ্জ কালারের ভিতরে ছিল, আর ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা ছিল। তারপর একটা রেডিমেড ড্রেস দেখলাম, যেই ড্রেসের কালারটা ছিল ব্লু কালার, আর ড্রেসটা কিন্তু খুবই চমৎকার ছিল। আর এই ড্রেসটাও কিন্তু ছিল কটন ফ্যাব্রিকের মধ্যে, আর এটার ওড়নাটাও কিন্তু ফুল কাজ করা ছিল। এই টাইপের ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপরে আমাকে আরও কিছু ড্রেস তারা দেখালো। এই ড্রেসগুলো সব আনস্টিচ ড্রেস। এখানে একটা ব্ল্যাক কালারের থ্রি পিস দেখাচ্ছিল, আর এই থ্রি পিসটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে আমাকে পুরো ড্রেসটা খুলে সুন্দরভাবে দেখানো হচ্ছিল। এই ড্রেসের সাথেও রয়েছে ওড়না, আর ওড়নাটা কিন্তু রেড কালারের ছিল ড্রেসটার সাথে। তারপর আরো কিছু সুন্দর কালারের ড্রেস দেখছিলাম। এই থ্রি পিসগুলো যে এত সুন্দর, মানে এগুলো বানানোর পরে যে এত ভালো লাগবে। আর প্রতিটার সাথে ওড়নার কালারগুলো একটু ডিফারেন্ট ছিল, আমার কাছে খুবই সুন্দর লাগছিল প্রতিটা কালেকশন। আর তাদের শোরুমে প্রতিটা কালেকশন কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। আপনারা সবাই চাইলে তাদের শপটা ভিজিট করে তাদের আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে নিতে পারেন। আমি অনেকটা কনফিউশনে পড়ে গিয়েছিলাম, কারণ প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনই আমার কাছে খুব সুন্দর লাগছিল। আর গরমে পরার জন্য এই টাইপের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল। তো আমার মনে হচ্ছিল এখানে সবগুলো ড্রেসই আমি নিয়ে নিই, কারণ কালারের দিক থেকে এই ড্রেসগুলো খুবই সুন্দর। আর অনলাইনে ট্রেন্ডিংয়ে যে কালেকশনগুলো চলছে সেগুলোও কিন্তু আপুর শপে রয়েছে। এই থ্রি পিসটা কিন্তু আমি অনলাইনে দেখেছিলাম, তো এই ড্রেসটাও দেখলাম তার শপে রয়েছে। আর এই থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। অনেকগুলো থ্রি পিস দেখার পর আপু বলল তার শপে নাকি one piece, two piece, tops, গেঞ্জি, হিজাব, লেডিস ব্যাগ, শাড়ি, জুয়েলারি সব আইটেমই রয়েছে। তো আমি এখান থেকে কিছু টপসের আইটেম, তারপর শাড়িগুলো দেখছিলাম। তারপর দেখতে পারলাম এখানে মেয়েদের ব্যাগও রয়েছে, সেই সাথে জুয়েলারি আইটেম রয়েছে। এছাড়াও আপুর শপে কিন্তু ছেলেদের আইটেমও ছিল, যার মধ্যে ছিল ছেলেদের পাঞ্জাবির আইটেম। এখান থেকে আমি কিছু পাঞ্জাবি দেখছিলাম, আর পাঞ্জাবির কালারগুলো কিন্তু সুন্দর ছিল।
তারপরে দেখলাম ছেলেদের টি শার্টও অ্যাভেলেবেল রয়েছে, তো ভাইয়াদের কোনো টেনশনের কারণ নাই। এই শপে কিন্তু ছেলেদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারাও চাইলে শপটা ভিজিট করে দেখতে পারেন। এই সুন্দর সুন্দর টি শার্ট ছাড়াও দেখতে পারলাম তাদের শপে বেবিদেরও কালেকশন রয়েছে। এখানে বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আমি দেখতে পারলাম। আর নবায়নের ওনার যে আপু, তিনি কিন্তু ফ্যাশন ডিজাইনার, তো তিনি নিজস্ব ডিজাইন করা ড্রেসও কিন্তু সেল করেন, যেগুলো রেডিমেড, আনস্টিচ, সব ধরনের তাদের হাতের কাজের শাড়ি, থ্রি পিস কিন্তু আপনারা তাদের শপটায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেরি না করে আপনারা সবাই কিন্তু তাদের শপটা ভিজিট করবেন। আর যারা ভিজিট করতে পারবেন না তাদের জন্য অবশ্যই আমার কমেন্টে থাকবে তাদের পেজের লিঙ্ক, আপনারা চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।